বিজয় দিবসে ৭১ ও ২৪-এর শহীদদের স্মরণে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন জাতীয় নাগরিক কমিটি। বন্ধুরা, আমি গত কিছুদিন ধরে আসলে অসুস্থ ছিলাম, আজকে অসুস্থ, তারপরেও যখনই আমি এই পোস্টটা দেখলাম সত্যি আমি মানতে পারছি না, মানে রাগে ক্ষোভে আমি নিজেকে আসলে এক্সপ্রেস করতে পারছি না। আমি দেখলাম যে তারা বলছে বিজয় দিবসে ৭১ ও ২৪-এর শহীদদের স্মরণে, ২৪-এর স্মরণের সাথে ৭১-এর বিজয় দিবসের কি সম্পর্ক? ৭১-এর বিজয় দিবস ১৬ ডিসেম্বর আমরা বিজয় দিবস পালন করে থাকি। পাক হানাদার বাহিনীর হাত থেকে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছিল, স্বাধীন করা হয়েছিল রাজাকার আলবদর আলসামের যে আগ্রাসন। আপনারা দেখেছেন যে দুদিন আগেই যে বুদ্ধিজীবী দিবসে কোনো একজন সমন্বয়ক নাহিদ মাহফুজ এবং সার্জিস হাসনাতদেরকে কাউকে কোনো শব্দ করতে দেখেছেন? তাদেরকে কাউকে কোনো শ্রদ্ধা জ্ঞাপনে পার্টিসিপেট করতে দেখেছেন? দেখেননি। আপনারা দেখেছেন রিসেন্ট টাইমে কিভাবে হাসনাত আবদুল্লাহর সাথে সাইদির পুত্রের কোলাকুলি। আপনারা দেখেছেন কিভাবে আপনার নাহিদ ইসলামের সাথে সাকা চৌধুরীর সাথে কিভাবে কোলাকুলি। আপনারা যা কিছু দেখছেন সেটি হচ্ছে বর্তমানে আমরা এই ১৯৭১ সালের যে রাজাকার যারা ছিল সে রাজাকারদের যে জয় জয়কার, বর্তমানে সেই জয় জয়কার আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে। এবং ১৬ ডিসেম্বরকে কেন্দ্র করে, ১৯৭১কে কেন্দ্র করে যেভাবে তারা ২৪-এর শহীদদের স্মরণ কথাটা লাগিয়ে দিচ্ছে ১৯৭১-এর সাথে, এটাই হচ্ছে তাদের ট্রিক্স। এটাই হচ্ছে জাতীয় নাগরিক কমিটি নামে যে ছাত্র শিবিরের জামাত ইসলামের হিজবুতের যে নতুন যে তাদের যে দল, এগুলা কিন্তু ছাত্রদের নিয়ে, ছাত্র বলতে এখানে ছাত্রদের দল কোনটা? এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা কি ছাত্রদের দল? না, বৈষম্য বিরোধী ছাত্রদের যে স্বয়ংক্রিয়ভাবে স্বতন্ত্র হয়ে নিজের আপন গতিতে যে ছাত্র এগিয়ে এসেছিল সেই ছাত্রদের দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয়, এটা ছাত্র শিবিরের হিজবুত তাহরির দল। এখন আর সাধারণ ছাত্ররা তাদের সাথে মিশে না, কারণ সাধারণ ছাত্ররা বুঝে গেছে এইগুলা হচ্ছে ছাত্র শিবিরের কাজ, হিজবুত তাহরির কাজ। বন্ধুরা, ১৯৭১ সালকে তারা ২৪-এর সাথে মিলিয়ে ১৬ ডিসেম্বর সাথে তারা ঢুকিয়ে দিয়েছে ২০২৪-এর শহীদদের স্মরণে। এটাকে আমি তীব্রভাবে নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আজকে আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বুঝে গেছি এই যে তথাকথিত জুলাই অগাস্টের যে বিপ্লব, সে বিপ্লব হচ্ছে বাংলাদেশের ১৯৭১ সালে রাজাকাররা যেভাবে বাংলাদেশের নারীদের উপর অত্যাচার করেছে, বাংলাদেশের ৩০ লক্ষ মানুষের উপর বর্বর হত্যাযজ্ঞের সাথে সম্পৃক্ত ছিল, তারা এখন দায়িত্ব বাংলাদেশে নিয়েছে। তারা জোরপূর্বক বাংলাদেশের মানুষকে ঠকে তারা দায়িত্ব নিয়েছে। আমাদের এই ১৬ ডিসেম্বরে এই বিজয়ের দিনে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আবারও বাংলাদেশকে এই রাজাকার বাহিনীর হাত থেকে রক্ষা করতে হবে, রক্ষা করতে হবে, রক্ষা করতে হবে। এর কোনো বিকল্প নেই, বিকল্প নেই, বিকল্প নেই।